খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আমাদের গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে এক রাশ শুভেচ্ছা জানাই। আজ আমরা মহামণ্ডপের সামনে, যেটা গত 2023-এ G20 সম্মেলনের জন্য সারা বিশ্বে একটা ভীষণ ভালোভাবে নজর কেড়েছিল। আজকে আমাদের কথা তা নয়, আমাদের কথা নির্বাচন একদম শিওরে চলে এসছে। এই নির্বাচনটা 2024-এর নির্বাচনটা লোকসভা নির্বাচন, সেখানে ভারতবর্ষের প্রতিটি রাজনৈতিক দল একদম জি জান লাগিয়ে দিয়েছে যে কিভাবে ক্ষমতাসীন যারা দল তাদেরকে ক্ষমতাচ্যুত করা যায়, আর ক্ষমতাসীন দল কিভাবে বিরোধী দলগুলিকে ছত্রভঙ্গ করে দেওয়া যায় তার পরিকল্পনা স্বরূপ সেই কাজ করে চলেছে। এই নিয়ে বাক বিতণ্ডা চলছে, আমরা সেসব দিকে যাব না। আমরা আজকের দিনে এই একটা কথা বলতে চাই, বিজ্ঞান প্রযুক্তির যুগে এখনও ধর্ম নিয়ে সারা বিশ্বে এরকম একটা বিশাল চাপা উত্তেজনা কেন আপনারা ভাবতে পারেন? এখনও পর্যন্ত যেসব টিকাকরণ হয়, যেমন ধরুন পোলিওর টিকা, পোলিওর টিকা এখনও পর্যন্ত ভারতবর্ষের এমন এমন জায়গা আছে যেখানে পোলিও টিকা দিতে যারা যায় সেই তাদেরকে বিতাড়িত করা হয় বা তাড়া করা হয়। জানি না এর পেছনে কি সংজ্ঞা, আমাদের বোঝার অনেক চেষ্টা করেছি, কিন্তু ধর্ম যখন অন্ধ ধর্মীয় বাতাবরণের জায়গায় চলে যায় তখন কিন্তু বিশাল বড় বিশ্বের যে ক্ষতি হবে সেটা কিন্তু সর্বজনবিদিত, ইতিহাস বলে। আমরা প্রাগ ঐতিহাসিক যুগে যদি যাই, দেখব নিয়ান্ডারথাল 45,000 বছর আগে সেখানে বিজ্ঞানীরা আবিষ্কার করছেন সেই সমুদায়ের মানুষদের সেই সময় বাইল্যাটারাল কক্স বা টিবিতে সেসবের মানুষের যে সমুদায় ধ্বংস হয়ে গেছিল। আজকের দিনে বিজ্ঞানীদের যে অক্লান্ত পরিশ্রম, সারা দিন রাত ধরে বিজ্ঞান প্রযুক্তির যুগে হেলথ সেক্টরে, যে কোনো সেক্টরে আজকে বিজ্ঞানের অভূতপূর্ব অগ্রগতি, সেখানে তো জ্ঞানের আলোকে আলোকিত হবার জন্যেই এটা হয়েছে। ধর্ম ঠিক আছে, যে যার ধর্ম সে তার পালন করুক, কিন্তু ধর্ম নিয়ে সমষ্টিগতভাবে প্রতিটা মানুষকে এইভাবে যে একদম করতেই হবে সেই জিনিসটা কিন্তু সময় এসেছে। একটা কথাই বলতে পারি যে বিজ্ঞান প্রযুক্তির আলোকে আলোকিত হয়ে যদি আমরা সারা বিশ্বের মানব সমাজ এক না হতে পারি, তাহলে কিন্তু আবার বলছি ধর্ম বাঁচাতে পারবে না। ধর্ম যে যার মনের খিদে, যখন কারোর বৈরাগ্য আসে সে মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারা যেতেই পারে, সেটা তার মনের খিদে। কিন্তু বিজ্ঞান বিবর্তনের সাথে সাথে বিজ্ঞানীরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করছে, সেইভাবে আমাদের ঘরে ঘরে সেই বিজ্ঞান সাধকদের তুলে আনতে গেলে দরকার কিন্তু আমাদের সচেতনতা। সেই সচেতনতা যদি না আসে তাহলে কিন্তু যাই ইলেকশান হোক আর যাই হোক না কেন, খালি গিমিক হবে, হবে না কিন্তু কোনো ভালো কাজ। যাই হোক, করজোরে বিনতি আমাদের দর্শকদের দরবারে, আপনারা এই ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন। ক্যামেরায় দিবেশের সাথে বিএনএর রিপোর্ট, খবর 24x7।